শ্রীরামকৃষ্ণ ভক্তমালিকা, সুরেন্দ্রনাথ মিত্র, পর্ব ৪। সুরেন্দ্রনাথের দান ও ঈশ্বর প্রণিধানে মুগ্ধ ঠাকুর অনেক সময় স্বেচ্ছায় তাহার গৃহে উপস্থিত হইতেন। এইভাবে 1882 খ্রিস্টাব্দের 27শে অক্টোবর কেশবচন্দ্রের সহিত স্টিমারে বিহারে পর সন্ধ্যা সমাগমে গাড়ি করিয়া দক্ষিণেশ্বরে যাইবার পথে তিনি ভক্তগণ সহ শিমুলিয়া স্ট্রিটে সুরেন্দ্র ভবনে পদার্পণ করিলেন। সুরেন্দ্র তখন গৃহে ছিলেন না, সুতরাং গাড়ি ভাড়া মিটাইবার সময় ভক্তরা জানাইলেন যে হাতে টাকা নাই। তখন সুরেন্দ্রের প্রতি অনুপম আস্থা ও আত্মীয়তা প্রদর্শন ছলেই যেন ঠাকুর নিঃসংকোচে নির্দেশ দিলেন, পরিবারের মহিলাদের নিকট হইতে ভাড়ার টাকা চাহিয়া লওয়া হোক, এবং বলিলেন যে অন্তঃপুরচারিণীদের উহা দেওয়া উচিত, কারণ তাহাদের তোজনাই আছে যে সুরেন্দ্র দক্ষিণেশ্বরে যান। বলা বাহুল্য ভাড়ার ব্যবস্থা সেদিন ওইভাবেই হইল। অধিকন্তু গৃহবাসীরা ঠাকুর ও ভক্তদিগকে সাদরে উপরে লইয়া গিয়া সুরেন্দ্রের বৈঠকখানায় বসাইলেন। ঠাকুর অনেকক্ষণ অপেক্ষা করিলেন, নরেন্দ্র সংবাদ পাইয়া আসিলেন, কিন্তু অধিক রাত্রি পর্যন্ত সুরেন্দ্র ফিরিলেন না দেখিয়া ঠাকুর দক্ষিণেশ্বরে চলিয়া গেলেন। সুরেন্দ্রবাবুর প্রতি কৃপা বিতরণার্থে ঠাকুর কতবার কিভাবে তাহার গৃহে পদার্পণ করিয়াছিলেন তা নির্ধারণ করা অসম্ভব। তবে আমরা জানি যে কাঁকুরগাছিতে রামচন্দ্রের নবপ্রতিষ্ঠিত সাধনভূমি দর্শনান্তে প্রত্যাবর্তনকালে 1883 খ্রিস্টাব্দের 26শে ডিসেম্বর ঠাকুর সুরেন্দ্রের তত্রত্য উদ্যানবাটিতে প্রবেশ করেন এবং তথায় এক সাধুর সহিত আলাপনান্তে জলযোগ করেন। আর একবার 1884 খ্রিস্টাব্দের 15ই জুন তিনি সুরেন্দ্রের আমন্ত্রণে ভক্তসহ ওই উদ্যানবাটিতে উপস্থিত হইয়া কীর্তনাদি দ্বারা আনন্দের তুফান তুলিয়াছিলেন। তিনি সেদিন বলিয়াছিলেন, সুরেন্দ্র কোথায়? আহা, সুরেন্দ্রের বেশ স্বভাবটি হয়েছে, বড় স্পষ্ট বক্তা আর খুব মুক্ত হস্ত। 1882 জগদ্ধাত্রী পূজা উপলক্ষে ঠাকুর শ্রীযুক্ত সুরেন্দ্রের কলিকাতার গৃহে গিয়াছিলেন এবং পরবৎসর অন্নপূর্ণা দর্শনে তথায় যাইয়া নৃত্য গীতাদি সহকারে কৃপা বর্ষণ করিয়াছিলেন।
সুরেন্দ্রবাবু মদ্যপান করিতেন, প্রথম প্রথম একটু বাড়াবাড়ি হইত। এদিকে তাহার পল্লীবাসী বন্ধু রামচন্দ্র বৈষ্ণব এবং এরূপ আচরণের ঘোর বিরোধী। তিনি সুরেন্দ্রকে মদ্য ত্যাগ করিতে বলিলেন এবং বুঝাইয়া দিলেন, ঐরূপ না করিলে তাহার গুরু শ্রীরামকৃষ্ণদেবেরই দুর্নাম হইবে। সুরেন্দ্র প্রতিশ্রুতি দিলেন যে দুঃসাধ্য হইলেও তিনি উহার চেষ্টা করিতে প্রস্তুত আছেন, যদি তাহাই গুরুদেবের অভিপ্রেত হয়। কিন্তু কহিলেন, ভাই, যদি ত্যাগ করাই উচিত হতো তাহলে পরমহংস মহাশয় কি তা বলে দিতেন না? অগত্যা স্থির হইল যে নির্দেশ লইবার জন্য দক্ষিণেশ্বরে যাইতে হইবে। তাহারা যখন সেখানে গেলেন তখন ঠাকুর ভাবস্থ হইয়া বকুলতলায় বসিয়াছিলেন। সুরেন্দ্রের অবস্থা তিনি জানিতেন এবং ওই জন্য চিন্তিতও ছিলেন। আজও জিজ্ঞাসিত না হইয়াও তিনি সত্যই মদ্যপানের বিষয়ে কথা তুলিলেন, পরন্তু অকস্মাৎ পান ত্যাগের আদেশ না দিয়া বরং বলিলেন, দেখো, যা খাবে ঠাকুরকে নিবেদন করে খাবে, আর যেন মাথা না টলে, পা না টলে। তাকে চিন্তা করতে করতে তোমার পান করতে আর ভালো লাগবে না। তিনি কারণানন্দ দায়িনী, তাকে লাভ করলে সহজানন্দ হয়। সেই দিন এই আনন্দের চাক্ষুষ পরিচয় দিবার জন্যই যেন ভাবে গড় গড় মাতোয়ারা হইয়া ঠাকুর গান ধরিলেন। শিব সঙ্গে সদা রঙ্গে আনন্দে মগনা, সুধা পানে ঢল ঢল ঢলে কিন্তু পড়ে না, ইত্যাদি। ঠাকুর আরও কহিলেন, প্রথম কারণানন্দ হবে, তারপরে ভজনানন্দ। সুরেন্দ্র তদবধি তদ্রূপ অনুষ্ঠানই করিতেন। সন্ধ্যার সময় প্রতিদিন অনন্য কর্মা হইয়া কিঞ্চিত কারণ মা কালীকে নিবেদনপূর্বক সেই প্রসাদ পান করিতেন। কিন্তু কারণানন্দ না আসিয়া তাহার ভজনানন্দের উদয় হইত। সেই সময় তাহার নয়নদ্বয়ে অনর্গল অশ্রুধারা, মুখে মধ্যে মধ্যে মর্মস্পর্শী করুণ স্বরে মা মা রব, মধ্যে মধ্যে নিস্পন্দ ধ্যানে মগ্ন অবস্থা দেখিয়া নাস্তিক দর্শকের হৃদয়েও ভগবত ভাবের সঞ্চার হইত এবং এই সময় তিনি ভগবত কথা ব্যতীত অন্য কোনো কথা কহিতে বা শুনিতে ভালোবাসিতেন না। সুরেন্দ্রনাথ মিত্র প্রায় প্রতি রবিবারে দক্ষিণেশ্বরে গমন করেন।
তাহার মনের অপূর্ব পরিবর্তন ঘটিয়াছে বটে, কিন্তু আপনার পূর্ব স্বভাবকে সম্পূর্ণরূপে আয়ত্ত করিতে পারেন না। এই অভিমানে এক রবিবারে তিনি দক্ষিণেশ্বরে গমন করিলেন। তাহার বন্ধুরা রামকৃষ্ণদেবকে জানাইলেন যে তিনি আবার পূর্বের মতো মন্দ লোকের সঙ্গে মিশিতেছেন। এই কথা শুনিয়া রামকৃষ্ণদেব কহিলেন, আচ্ছা, এখনও ভোগ বাসনা আছে? দিন কতক ভোগ করে নিক, এরপরে ওসব কিছুই আর থাকবে না, সে নির্মল হয়ে যাবে। তাহার পর রবিবারে সুরেন্দ্রনাথ দক্ষিণেশ্বরে গমন করিয়া একটু সলজ্জভাবে রামকৃষ্ণদেবের নিকট হইতে অল্প দূরে যাইয়া বসিলেন। রামকৃষ্ণদেব ইহা দেখিয়া হাসিতে হাসিতে কহিলেন, কি গো, চোরটির মতো অমন দূরে গিয়ে বসলে কেন? এগিয়ে কাছে আসো। সুরেন্দ্র নিকটে আসিলে রামকৃষ্ণদেবের ভাব হইয়া পড়িল এবং তদবস্থায় তিনি কহিলেন, আচ্ছা, লোকে যখন কোথাও যায় তখন মাকে সঙ্গে নিয়ে যায় না কেন? মা সঙ্গে থাকলে অনেক মন্দ কাজের হাত থেকে নিস্তার পায়। সুরেন্দ্রের হৃদয়ে জ্ঞানের সঞ্চার হইল। এতদিন বহু চেষ্টা করিয়াও আপনার রোগের কোনো প্রতিকার করিতে পারেন নাই। অদ্য রামকৃষ্ণদেবের কথায় তাহার প্রকৃত ঔষধ প্রাপ্ত হইল, রোগমুক্ত হইবার উত্তম পথ পাইলেন।